জামালপুর পঞ্চায়েত সমিতি ও ব্লকের উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানিয়ে একটি অনুষ্ঠান করা হলো আজ ব্লক অফিসে পঞ্চায়েত সমিতির মিটিং হলে। মূলত নব্বই শতাংশ বা তার বেশি নাম্বার প্রাপ্ত আটত্রিশ জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধিত করা হলো। তাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃপা সিন্ধু ঘোষ, আইএমডব্লিউ শুভাশিস মুখার্জি সহ পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, সদস্য প্রধান, উপপ্রধান সহ আরও অন্যান্যরা। ফোনের মাধ্যমে কৃতীদের উৎসাহিত করেন সাংসদ ডাক্তার শর্মিলা সরকার ও পিওবিসিডব্লিউ কৃষ্ণেন্দু কুমার মণ্ডল। ছিলেন আইআইটি খড়গপুরের টেকনিক্যাল অফিসার বঙ্কিম মণ্ডল। কৃতীদের উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে একটি সুন্দর মোমেন্টো, একটি মেডেল ও মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানানো হয়। এসডিও সাহেব সকল কৃতীদের শুভেচ্ছা জানিয়ে আরও এগিয়ে যাওয়ার কথা বলেন। শুধু নিজের এগিয়ে গেলে হবে না, তাদের সহপাঠীদের নিয়ে এগিয়ে যেতে হবে। জামালপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রদের থেকে ছাত্রীরা অনেক ভালো রেজাল্ট করেছে। তিনি বলেন, এই কন্যাশ্রীদের সামনে রেখে বাল্যবিবাহ রোধের প্রচার করতে হবে। বিধায়ক বলেন, মুখ্যমন্ত্রী ছাত্রীদের শিক্ষার জন্য যে একাধিক প্রকল্প চালু করেছেন তারই ফলশ্রুতি আজ ব্লকে রেজাল্ট দেখা যাচ্ছে। মেয়েদের এগিয়ে যাওয়া সমাজের পক্ষে খুবই ভালো ব্যাপার। মেহমুদ খান বলেন, এরাই আমাদের গর্ব, আগামীতে এরাই ব্লক তথা রাজ্য ও দেশের মুখ উজ্জ্বল করবে। তিনি সকলকে শুভেচ্ছা ও অভিনন্দনও জানান। বিডিও পার্থসারথী দে বলেন, কোনো ছাত্রছাত্রীদের যদি কোনো প্রশাসনিক সাহায্য লাগে তারা যেন তার সঙ্গে যোগাযোগ করে। ব্লক প্রশাসন তাদের পাশে থাকবে সবসময়। আর সংবর্ধিত ছাত্রছাত্রীরা এই সংবর্ধনা পেয়ে খুবই খুশি। তাদের মধ্যে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক হতে চায়। এরই পাশাপাশি তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জামালপুর ব্লকের পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্লকের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিসের সংবর্ধনা জানায়। উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ প্রধান ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। কৃতি ছাত্রছাত্রীদের উত্তরীয় একটি মোমেন্টো, ফুলের তোড়া, একটি পেন ও মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানানো হয়। ছিলেন শিক্ষক নেতা প্রবীর কুমার নায়েক, শেখ আমিরুল, ইমামুল হুদা, তাপস চক্রবর্তী, রাজু মহন্ত সহ আরও অন্যান্যরা।
থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিন্তু ভালো রেজাল্ট হয়েছে, কিন্তু অতটা যেটা আশা করেছিলাম সেটা আমি পাইনি তো। কিন্তু সেটার জন্য মন খারাপ করিনি, আগে আরও আছে, সেগুলোর জন্য আমি এখন প্রিপারেশন শুরু করেছি এবং আমি জানি যে শুভাকাঙ্ক্ষীদের আমার আশীর্বাদের সাথে আমি সেটা অ্যাচিভ করতে পারবো।
তো আমি এখন আপাতত আমি টুয়েলভটাকে ভালো করে পড়তে চাই এবং মেডিকেল নিয়ে পড়াশোনা করতে চাই এবং পরবর্তীকালে নিউরো সার্জারি পার্সিউ করতে চাই। তার জন্য আমার বাবা মার অবদান খুবই এবং আমার টিউশন টিচাররা এবং আমার বিদ্যালয়ের শিক্ষিকাবৃন্দ সকলকেই আমি ধন্যবাদ জানাতে চাই এবং এখানে যারা বসে আছেন শুভাকাঙ্ক্ষী সকলকে আমি ধন্যবাদ জানাতে।
পক্ষ থেকে এই এত বড় প্রায় আটত্রিশ থেকে চল্লিশ জন কৃতি ছাত্রছাত্রীকে আজকে আপনারা সম্বর্ধনা দিলেন, কি বলবেন?
দেখুন, সার্বিক আমরা অত্যন্ত খুশি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার যে সরকারের গোটা পশ্চিমবাংলা শিক্ষার জায়গাটা, যে শিক্ষার মান, আজকে সেই নিরিখে জামালপুর ব্লকে এই আটত্রিশটা ছেলে মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে। সেখানে আমাদের নাইনটি পার্সেন্ট আমরা বেছে নিয়েছিলাম যে আমাদের ব্লক থেকে এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা একটা সম্বর্ধনা এ করব। তো সেই ক্ষেত্রে আজকে অত্যন্ত আমরা ভালো লাগলো যে আমাদের জামালপুর ব্লকে যে কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা সম্বর্ধনা আমরা এখানে দিলাম। এবং এখানে আমাদের এসডিও সাহেব ছিলেন ছিলেন বিডিও সাহেব, আমাদের বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সব প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং যারা কৃতি ছাত্রছাত্রী তাদের গার্জেন এবং শিক্ষক প্রত্যেকেই আজকে তারা যে এসেছে তাদেরকে যতটুকু আমাদের কর্তব্য আমরা একটা মেমন্টো, আমাদের ফুলের তোড়া এবং আমাদের মেডেল এবং যেগুলো যা ফুলের তোড়া থেকে শুরু করে সব কিছু আমরা দিয়েছি এবং তাদেরকে যাতে আগামী দিনে আরও ভালো রেজাল্ট করতে পারে, যাতে ওরা উৎসাহিত হয়, সেক্ষেত্রে আরও যারা এখনও রেজাল্টটা করতে পারেনি, আমরা চাই এরা আগামী দিনে জামালপুর ব্লকের এবং পূর্ব বর্ধমান জেলা এবং পশ্চিমবাংলার নাম যেন উজ্জ্বল করতে পারে, সেই ক্ষেত্রে আজকে সম্বর্ধনা সভা, এটা কিন্তু অত্যন্ত আমরা খুশি। এবং তারা আজকে মেমন্টো পাওয়ার পর, সম্বর্ধনা পাওয়ার পর ওরা অত্যন্ত খুশি এবং সকলেই আনন্দের সঙ্গে বাড়ি ফিরেছেন।
হ্যাঁ।
সমিতি আমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের যে কৃতি ছাত্রছাত্রী আছে এই ব্লকে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে আয়োজন করেছে তা সাধুবাদের যোগ্য। কারণ এই বাচ্চারা, এই ভাই বোনেরা আমাদের, তারা তাদের বৃহত্তর আঙ্গিকে যাচ্ছে, যাতে তাদের লক্ষ্যে তারা একদম অবিচল থাকতে পারে, যাতে লক্ষ্য লক্ষ্যকে সামনে রেখে এই উৎসাহ নিয়ে তারা এগিয়ে গিয়ে এলাকার নাম অর্জন, এলাকার সুনাম নিয়ে আসতে পারে, আমাদের ব্লক তথা রাজ্য তথা দেশের যাতে যাতে সুনাম আরও এগিয়ে নিয়ে যেতে পারে নিজেদের প্রতিষ্ঠার মধ্য দিয়ে, নিজেদের প্রতিভার মধ্য দিয়ে, নিজেদের অন্বেষণের মধ্য দিয়ে। এটা তাদেরকে আশা করছি এই আয়োজন উদ্বুদ্ধ করবে এবং এই উদ্যোগে আমরা সকলেই সামিল। আপনারা দেখেছেন আমাদের মাননীয় এমপি ম্যাডাম, তিনি অন্যান্য কাজে ব্যস্ত থাকতে থাকা থাকার সত্ত্বেও তিনি ভার্চুয়াল মোডে তাদেরকে উৎসাহ দিয়েছেন। আমাদের প্রিয় বিসিডাব্লিউ সাহেব উৎসাহ দিয়েছেন, জামালপুর পঞ্চায়েত সমিতির তো সভাপতি ম্যাডাম থেকে শুরু করে পুরো টিম এখানে আছেন, আমার বিডিও সাহেব আছেন, আমার ওসি সাহেব এখানে উপস্থিত আছেন। আমরা সকলেই চাইছি যাতে এই মুহূর্তটা যা যেটা তারা অর্জন করেছে সেটার সাথে নিয়ে তারা গর্ব করুক এবং সেই এই উৎসাহটা নিয়ে এগিয়ে যাক, যাতে আগামী দিনে তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, যে কাঙ্ক্ষিত যে সফলতা তারা চাইছে সেটাতে এটা তাদের এই ক্ষণটা তাদের পাথেয় হয়, সকলে যাতে ভালো।
জেলা প্রশাসনের পক্ষ থেকে এই গতানুগতিক যে সংবর্ধনা সংবর্ধনা।
জেলা প্রশাসন সবসময় ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য আছে, বিভিন্ন ভাবনা চিন্তা তো চলছেই। আমরা আপনারা জানেন জেলা প্রশাসন যেটা আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সংবর্ধনা বাদ দিয়েও ছাব্বিশে জানুয়ারির মঞ্চেও কিন্তু কৃতি ছাত্রছাত্রীদের যেটা আমাদের প্রজাতন্ত্র দিবসে তাদেরকে সংবর্ধিত করা হয়। সংবর্ধনা, উৎসাহ উদযাপন যতটা ব্যাপক স্তরে হয় এবং এটা যাতে তাদেরকে এটা মনে করিয়ে দেওয়া হয় যাতে সংবর্ধনার দুটো দিক আছে, একটা যাতে তাদেরকে উৎসাহ দেওয়া, আবার যাতে এর সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে যাতে তারা তাদের মাথা ঘুরে তারা হারিয়ে না যায়। এই দুটোকে সামঞ্জস্য রেখে আমাদের বাচ্চা, আমাদের ভাই বোনেরা যারা কৃতি হয়েছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে যতগুলো ফোরামে তাদেরকে সংগঠিত করা যায়, উৎসাহ দেওয়া যায়, সেই চেষ্টা।